আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুরসালাত আয়াত ১-১। শপথ কল্যাণ স্বরূপ প্রেরিত বায়ুর। আয়াতের তাফসীর। শপথ কল্যাণ স্বরূপ প্রেরিত অবিরাম বায়ুর। ১-১। এই অর্থের দিক দিয়ে এর মানে হবে অবিরাম। কেউ কেউ থেকে ফিরিশতা অথবা আম্বিয়া অর্থ নিয়েছেন। এই ক্ষেত্রে এর অর্থ হবে আল্লাহর ওহী বা শরীয়তের বিধিবিধান। আরবি ব্যাকরণ অনুযায়ী এটা হল মাফুল্লাহু, অর্থাৎ অথবা জের দানকারী হরফকে বাদ দেওয়ার কারণে তাতে জবর হয়েছে। আসলে ছিল। আয়াত ২-২। আর প্রলয়ঙ্করী ঝটিকার। আয়াতের তাফসীর। আর প্রলয়ঙ্করী ঝটিকার ১-১। অথবা সেই ফিরিশতাদেরকে বোঝানো হয়েছে যাদেরকে কোনো কোনো সময় ঝড়ের আযাবের সাথে প্রেরণ করা হয়। আয়াত ৩-৩। শপথ সঞ্চালনকারী বায়ুর। আয়াতের তাফসীর। শপথ মেঘমালা সঞ্চালনকারী বায়ুর। ১-১। অথবা সেই ফিরিশতাদের শপথ যারা মেঘমালা বিস্তৃত করে কিংবা যারা মহাশূন্যে নিজেদের ডানা প্রসারিত করে। তবে ইমাম ইবনে কাসির রাদিয়াল্লাহু আনহু এবং ইমাম তাবারি রাদিয়াল্লাহু আনহু এই তিন শব্দ থেকে হাওয়া অর্থ নেওয়াকেই প্রাধান্য দিয়েছেন। তর্জমাতেও এই অর্থই করা হয়েছে। আয়াত ৪-৪। আর মেঘপুঞ্জ বিচ্ছিন্নকারী বায়ুর। আয়াতের তাফসীর। শপথ মেঘমালা বিক্ষিপ্তকারী বায়ুর। ১-১। অথবা সেই ফিরিশতাদের কসম যারা সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্যসূচক যাবতীয় বিধি বিধান নিয়ে অবতরণ করে। অথবা উদ্দেশ্য কুরআনের আয়াতসমূহ, যার দ্বারা সত্য ও মিথ্যা এবং হালাল ও হারামের মধ্যে পার্থক্য সূচিত হয়। কিংবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বোঝানো হয়েছে, যিনি আল্লাহর ওহীর মাধ্যমে হক ও বাতিলের মধ্যে পার্থক্য সুস্পষ্ট করেন। আয়াত ৫-৫। এবং তার যে মানুষের অন্তরে পৌঁছে দেয় উপদেশ। আয়াতের তাফসীর। শপথ তাদের যারা মানুষের অন্তরে উপদেশ পৌঁছিয়ে দেয়। ১-১। যারা আল্লাহর কালাম পয়গম্বরদের কাছে পৌঁছান অথবা রসুল যিনি আল্লাহ কর্তৃক নাজিলকৃত ওহী তার উম্মতের কাছে পৌঁছিয়ে দেন। আয়াত ৬-৬। অনুশোচনা স্বরূপ অথবা সতর্ক স্বরূপ। আয়াতের তাফসীর। যা অনুশোচনা স্বরূপ বা সতর্ক স্বরূপ। ১-১। উভয় শব্দই মাফুল্লাহু কারণসূচক পদ, অর্থাৎ ফেরেশতাগণ ওহী নিয়ে আসেন যাতে লোকদের উপর হুজ্জত কায়েম হয়ে যায় এবং তারা যেন এই ওজর আপত্তি করতে না পারে যে আমাদের কাছে তো কেউ আল্লাহর বার্তা নিয়ে আসেনি। অথবা উদ্দেশ্য তাদেরকে ভয় দেখানো যারা অস্বীকারী ও কাফের। অথবা অর্থ হল মুমিনদের জন্য সুসংবাদ আর কাফেরদের জন্য সতর্ক।
ইমাম শৌকানী রাদিয়াল্লাহু আনহু বলেন, এবং এর অর্থ বাতাস, আর এর অর্থ ফিরিশতা। এটাই প্রাধান্য প্রাপ্ত কথা।